এক নাম্বার, নবী আমার ডাক দেয়া কয়, যেই নারী জাহান্নামের ভেতরে চলে যাবে, ওই নারীর সাথে সর্বপ্রথম ওর আব্বা জাহান্নামী। জোরে বলেন কে? আব্বা জাহান্নামী। দুই নাম্বারে যেই নারী জাহান্নামে চলে যাবে, ওই নারীর সাথে দুই নাম্বারে তার স্বামী জাহান্নামী। তিন নাম্বারে যেই নারীটা জাহান্নামে চলে যাবে, ওই নারীর সাথে তিন নাম্বারে তার বড় ভাই জাহান্নামী। চার নাম্বারে নবী আমার কয়, যেই নারীটা জাহান্নামে যাবে, চার নাম্বারে ওই নারীর বড় ছেলেটা জাহান্নামী। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। তাহলে ওয়াজখানা বুঝে থাকলে বলেন তো, আপনার আমার বাড়িতে এই মা বোনদেরকে পর্দা করার দায়িত্ব আছে না নাই? জোরে জোরে বলা লাগবে ভাই, আছে না নাই? এ দোস্ত, এই নারীদেরকে পর্দা না করার কারণে আপনার আমার বাংলাদেশ ধ্বংস হয়ে গেল। জিনা ব্যভিচার।